আসসালামু আলাইকুম, Siraj Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জিও ব্যাগ বা জিও বস্তা নিয়ে আলোচনা করব। যদিও এর আগে বিভিন্ন ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। নদী, সমুদ্র বা পুকুরের পাড় ভাঙন রোধে এই বস্তাগুলো ব্যবহার করা হয়। আমরা আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন পাড় ভাঙন, যেমন নদী, দিঘি বা ড্রেন অর্থাৎ নালা, এগুলোর পাড় ভাঙন রোধেও এই বস্তাগুলো ব্যবহার করতে পারবো। সাধারণত অন্যান্য যে বস্তাগুলো রয়েছে সেই বস্তাগুলোতে যদি আমরা বালি বা মাটি ভরাট করে ব্যবহার করি, তাহলে দেখা যায় যে দুই এক বছরের মধ্যেই বস্তাগুলো পচে নষ্ট হয়ে যায়, ফলে আগের মতো অবস্থায় ফেরত আসে, অর্থাৎ আবার মাটি ভাঙন শুরু হয়ে যায়। তো আমাদের এই বস্তাগুলো এগুলো Geo Fabric দ্বারা তৈরি, এগুলো মূলত প্যানের নিচে থাকার জন্যই তৈরি। এগুলো মাটিতেও এগুলো টিকে থাকবে, তবে প্যানের নিচে সবচাইতে বেশি থাকে। আপনি যদি একটা পুকুরের পাড় ভাঙন রোধে এই বস্তাগুলোতে মাটি বা বালি ভরাট করে পানির নিচ থেকে স্তর করে রেখে দেন, পাড় একটু ঢালু করে ওই ঢালু জায়গাতে বস্তাগুলো বিছিয়ে দেন এইভাবে, তাহলে এগুলো অনেক বছর ধরে টিকে থাকবে। এগুলোর বিভিন্ন কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি অনুযায়ী এগুলো টেকসই যেই সময়টা রয়েছে এই সময়টা বেড়ে যায়। দুইশো জিএসএম, তিনশো জিএসএম, চারশো, পাঁচশো, ছয়শো জিএসএম এর এইগুলো রয়েছে। জিএসএম গুলো কি এই বিষয়ে বিস্তারিত আমাদের বিভিন্ন ভিডিওতে বলা রয়েছে। এরপরেও জিএসএম কি এটা জানার জন্য আমাদের ওয়েবসাইটে গিয়ে জিএসএম লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি হলো W W W dot Siraj Tech dot O R G. আজকের এই ভিডিওতে আমি আমাদের এই ব্যাগের কোয়ালিটি নিয়ে একটু আলোচনা করব। যদিও এর আগে আমরা দেখিয়েছি, এগুলো দেখবেন যে সেলাই করা রয়েছে, দুইটা করে সেলাই, একটা সেলাই না, দুইটা করে সেলাই করা রয়েছে। আর এই যে সুতাগুলো দেখছেন এগুলো কোনো সাধারণ সুতো না, এগুলো সিনথেটিক সুতো। এগুলো প্যানের নিচে এই বস্তা যতদিন টিকবে তার চাইতে বেশি দিন টিকবে। এই সুতোগুলো প্যানের নিচে মিনিমাম চল্লিশ বছর টিকবে। এই যে সেলাই দেখছেন এগুলো ডাবল সেলাই, এই সুন্দর করে সেলাই করা রয়েছে। আমি এক পাশে দেখালাম, দেখানোর চেষ্টা করতেছি এগুলো সেলাইগুলো। আর এই বস্তাগুলোর এই যে অপর পাশে রয়েছে, এই পাশেও আপনার সেলাইটা দেখতে পাবেন না, কারণ এগুলো পাঞ্চিং এর কারণে ভিতরে চলে গেছে সেলাইগুলো। এই জন্য মূলত আমি এই পাশটা দেখানোর চেষ্টা করতেছি, সুন্দর করে সেলাইটা দেখবেন। আর সেলাইয়ের মাথাগুলোতে এই যে অতিরিক্ত সেলাই রয়েছে, এটা এই মাথা যেন এগুলো খুলে না যায়, এই দুই পাশে দেখবেন এই পাশে। আর এই বস্তাগুলো এই যে নিচের পাশ রয়েছে এই পাশে সেলাইয়ের প্রয়োজন হয় না, কারণ এটা এই বস্তার শীটটাই মুড়ে দেওয়া রয়েছে। আর এই বস্তার যে আর এক পাশ রয়েছে এই পাশেও মূলত আমরা সেলাই করে দেখছি, এই যে উল্টো পাশে দেখতে পাচ্ছেন এইটা, কারণ আমরা এই বস্তাটা উল্টো করে সেলাই করা হয়েছে। এই পাশে এই যে সেলাইটা দেখতে পাবেন, এটা উল্টো পাশে রয়েছে এই যে। আর বস্তার এই যে মুখ মুখ রয়েছে, এই মুখ দিয়ে মূলত আপনার বালি বা যেগুলো আপনি দিতে চান এগুলো দিয়ে বালি ভরাট করে রাখতে পারবেন। আর এরপরে এই বস্তার মুখ সেলাই করে দিতে হবে। হ্যাঁ, এই বস্তার মুখটা সুন্দর করে এ পাশে সেলাই করে দিবেন। এগুলো বাড়িতে বা আপনার বিভিন্ন যে বস্তা সেলাই করা যে মোটা সুই থাকে, যেটাকে আমরা সূচো বলি অনেক এলাকায়, এই সূচো দিয়ে সেলাই করতে পারবেন হাতেই। তবে বস্তার পরিমাণ যদি বেশি হয়, অনেক ক্ষেত্রে অনেক প্রকল্পের কাজে অনেকে ব্যবহার করে থাকে, হাজার হাজার বস্তা বা অনেক অনেক কয়েকশো বস্তা এরকম, সেক্ষেত্রে আপনারা চাইলে এগুলো বস্তা সেলাই করার একটা মেশিন পাওয়া যায়, সেই মেশিনটা নিতে পারবেন। মেশিন দ্বারাও এই সুন্দর সেলাই হবে, আমরা যে সেলাই করেছি এই সেলাইটাই হবে।
আমরা মেশিন সেল করি, মেশিনগুলো নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার যে তথ্য সেগুলো আমরা স্ক্রিনে দিয়ে রাখছি এবং আমাদের ডিসক্রিপশানেও দেখতে পাবেন আমাদের ফোন নাম্বার ইত্যাদি। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত জিও টেক্সটাইল শিট দ্বারা তৈরি বা জিও টেক্সটাইল ফেব্রিক দ্বারা তৈরি। এই জিও টেক্সটাইল ফেব্রিকটা দুই কোয়ালিটির হয়ে থাকে, একটা হলো পলিস্টার, একটা হলো পলিপ্রোপাইলিন। পলিপ্রোপাইলিনকে পিপি বলা হয় সংক্ষেপে, আর পলিস্টারকে পিএসএফ বলা হয়। তো এই দুই কোয়ালিটি সম্পর্কে আমাদের বিভিন্ন ব্লগ পোস্টে দেওয়া রয়েছে, আমাদের ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন আর এখান সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন। এগুলো এই বস্তা ছাড়াও আপনার চাইলে এগুলো শিট নিতে পারবেন, লম্বা শিট নিয়ে নিলেন, রোল আকারে থাকে, শিটগুলো মুড়িয়ে রোল করে রাখা হয়। তো আপনি আমাদেরকে ফোন করে শিট বা রোল বললে আমরা বুঝতে পারবো আপনি কী কাজে ব্যবহার করবেন এবং কতটুকু লাগবে সেটা বুঝতে আমাদেরকে বললে আমরা সেই মোতাবেক আমরা দিয়ে দেব। এগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই যে বস্তার যে শিট রয়েছে শিটের কোয়ালিটি কীরকম সেটা আমি বোঝানোর চেষ্টা করতেছি। এখানে দেখবেন এই যে কতটা মোটা শিট দেখবেন, সেটা আপনারা দেখতে পাবেন। এগুলো ছয়শো জিএসএম। হ্যাঁ, আপনারা বিভিন্ন জায়গা থেকে শিট নিলে সেগুলোর সাথে কম্পেয়ার করতে পারেন যে আসলে আমাদের শিট আর তাদের শিটের মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে। হ্যাঁ, এটা একদম সুন্দর। এর চাইতে পাতলা শিট রয়েছে, তবে এটা হলো কার ছয়শো জিএসএম। এই জিএসএমটা আনুমানিক যেই পুরুত্ব আমরা বলে থাকি সেই পুরুত্বটা আনুমানিক পুরুত্ব কেন বলি, যদি ধরুন ছয়শো জিএসএম এর এই শিট, এই শিটটা তৈরি করার সময় আর একটু বেশি চাপ দেওয়া হলো, তাহলে আর একটু বেশি তাহলে আর একটু বেশি চাপ দেওয়ার ফলে সেটা পাতলা হয়ে যাবে, কিন্তু শিটের যেই ম্যাটেরিয়ালগুলো রয়েছে, যে উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু সরে যাবে না, এগুলো এখানেই থাকবে, শুধুমাত্র আরও হার্ড, একটু হার্ড হবে আর থিকনেসটা কমে যায়, পুরুত্ব কমে যাবে। তাই অনেকে মনে করে যে ছয়শো জিএসএম মানে চার দশমিক পাঁচ মিলিমিটার বা চার দশমিক আট মিলিমিটার, এটা ফিক্সড। এগুলো মূলত পুরুত্বের উপর ডিপেন্ড করে না। পাঁচশো জিএসএম এর যে রোলগুলো রয়েছে, যে শিটগুলো রয়েছে, সেই শিটগুলোকেও কম পাঞ্চিংয়ের মাধ্যমে আমরা চাইলেও এই ছয়শো জিএসএম এর মতো এরকম মোটা করতে পারবো, তবে সেগুলো টেকসই ভালো হবে না। তো আপনারা এগুলো পুরুত্বের দিক দিয়ে যাবেন না, পুরুত্ব দিয়ে যদি আপনি নিতে চান তাহলে ঠকে যাবেন। এগুলো নিতে হয় জিএসএম অনুযায়ী। জিএসএম কি সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। তারপরে আমি বলে রাখি যে জিএসএম হলো গ্রাম পার স্কোয়ার মিটার, অর্থাৎ এক স্কোয়ার মিটার, এক মিটার দৈর্ঘ্য এক মিটার প্রস্থ, আবার এক মিটার দৈর্ঘ্য এক মিটার প্রস্থ, অর্থাৎ একদম চার কোনা এরকম একটা শিট, এক মিটার সব দিকে এক মিটার হবে এরকম একটা শিট যদি আপনি ওজন করেন তাহলে ছয়শো জিএসএম শিটের ওজন হবে ছয়শো গ্রাম। যদি শিটের ওজন পাঁচশো গ্রাম হয় তাহলে বুঝতে হবে এটা পাঁচশো জিএসএম। এরকমভাবে এগুলো তৈরি হয়, এই সিস্টেমেই তৈরি। অর্থাৎ ম্যাটেরিয়ালগুলো একই দেওয়া হয়, এরপরে চাপ দিয়ে একটু কম বেশি হয় মোটা, আর পাঁচশো জিএসএম এর ক্ষেত্রে ম্যাটেরিয়াল কম পড়ে যায় এরকম। তো আপনারা এগুলোর আশা করি পুরুত্ব দিক নিয়ে যাবেন না, কারণ পুরুত্ব কম বেশি হতেই পারে মেশিনের পাঞ্চিংয়ের কারণে। এটাগুলো আপনারা সবসময় কোয়ালিটি দেখবেন, জিএসএম দেখবেন, পিপি অথবা পিএসএফ এই দুইটা দেখবেন, আর এগুলোর জিএসএম দেখবেন, অন্য কোনো কিছু দেখার প্রয়োজন নেই। ধন্যবাদ।